আমার একটা প্রশ্নের উত্তর যদি আপনারা দিতে পারেন, সেটা হচ্ছে, আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে একটা শিফটিং ডিউটিতে, কোনো কোম্পানিতে শিফটিং ডিউটিতে যেমন থাকে, সকালের ব্যক্তি বিকেলের ব্যক্তিকে বুঝিয়ে দিতে দিয়ে সে বাড়ি যায়, রাইট? যাতে কাজের ফ্লুয়েন্সিটা থাকে এবং কাজের কোনো ইনফরমেশন যাতে মিস না হয় এবং কোম্পানিটা যাতে ভালো চলে। সো এটা একটা সামান্য কোম্পানির কথা, কিন্তু আমাদের এত বড় একটা দেশ যেখানে এক এই যে গত একটা কিছুদিন আগে একটা সরকার পতন হলো এবং নতুন সরকার আসলো, এবং দেখুন পুরো বাংলাদেশের কত ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে কত কাজ বাকি রয়েছে, সেই কিছু কাজ অসমাপ্ত অর্ধেক রয়েছে। কিন্তু কি পরিতাপের বিষয় যে এতগুলো কাজ বাকি থাকা সত্ত্বেও তারা কেউ কাউকে বুঝিয়ে দিতে হলো না, কে কোথায় চলে গেল তার কোনো ঠিক ঠিকানা নেই। এবং যেই যে নতুন ব্যক্তিগুলো জয়েন করবে তারা কোথায় থেকে কিভাবে শুরু করবে কিংবা কি কাজ বাকি আছে সেই কাজগুলোর কিন্তু কোনো রকমের জবাবদিহিতা কিংবা কেউ কাউকে বুঝিয়ে দিতে হচ্ছে না। আমার প্রশ্ন, কেন এরকম হচ্ছে? এই সিস্টেমটাই কি এরকম? পুরো বাংলাদেশের ইতিহাসে এটাই কি এইরকম, নাকি এটার জন্যই আমরা পুরোটা দেশ বারবার পিছিয়ে যাচ্ছি? প্রশ্নটা আপনাদের জন্য রয়ে গেল। ধন্যবাদ।